নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা কুলিক পক্ষীনিবাস সম্পর্কে জানব। রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাস হল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস। কুলিক পক্ষী নিবাস, যা পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার raiganj শহরের কাছে অবস্থিত, একটি প্রাকৃতিক বনাঞ্চল ও পাখির অভয়ারণ্য হিসেবে পরিচিত। এটি raiganj পাখির উদ্যান নামেও পরিচিত এবং ভারতবর্ষের অন্যতম বৃহৎ পাখির অভয়ারণ্য। এই বনাঞ্চলের ইতিহাস শুরু হয় 1970 এর দশকে, যখন কুলিক নদীর ধারে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বনে স্থানীয় প্রশাসন গাছ লাগানোর কাজ শুরু করে। প্রথম দিকে এটি সামাজিক বনায়নের অংশ ছিল। এরপর 1985 সালে সরকারিভাবে এটিকে পাখির অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়। কুলিক বন বিশেষভাবে পরিচিত বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির আবাসস্থল হিসেবে। প্রতি বছর জুলাই থেকে নভেম্বর মাসের মধ্যে প্রায় 90 প্রজাতির পাখি, যেমন ওপেনবিল স্টর্ক, কুমোর, মাছরাঙা, বক ও সারস, এখানে বাসা বাঁধে ও প্রজনন করে। পাখিদের এই আগমনে বনাঞ্চল জীবন্ত হয়ে ওঠে, যা পর্যটকদের আকর্ষণের অন্যতম কারণ। বনের মধ্যে দিয়ে বয়ে গেছে কুলিক নদী, যা এই পরিবেশের জীববৈচিত্র্য বজায় রাখতে সাহায্য করে। বন বিভাগের প্রচেষ্টায় এখানে পাখিদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে, যেখানে জলাশয়, উঁচু গাছপালা ও শান্ত পরিবেশ রয়েছে। বর্তমানে কুলিক বন শুধু পাখিদের জন্য নয়, পরিবেশ শিক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ স্থান। ছাত্রছাত্রী, গবেষক ও প্রকৃতিপ্রেমীরা এখানে ঘুরতে আসেন। এই বনাঞ্চল স্থানীয় মানুষের আর্থিক উন্নয়নেও সহায়ক হয়েছে পর্যটনের মাধ্যমে। এভাবেই কুলিক বন আজ এক অনন্য জীববৈচিত্র্য ও প্রকৃতির আশ্রয়স্থল হয়ে উঠেছে। তাই অপরূপ সৌন্দর্য এর সাক্ষী কুলিক পক্ষী নিবাস না দেখলেই নয়। তাই একবার সময় পেলে ঘুরে আসুন, আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।